ওই আজকে বাসায় যাওয়ার সময় ওই 10 টাকার একটা গোলাপ ফুল বলে, কিন্তু এটা 10 টাকা হয় না, হাদিয়া সব সময় এটা কোটি টাকার মাল হয়। ভাবিকে হাদিয়া নিয়ে যাবেন, আর তখন একান্তে বলবেন, এইটা তখন অনেক কিছুই করে স্বামী স্ত্রীর বিষয়ে, সে কথাগুলো আমি বলতে চাচ্ছি না, কিন্তু আপনি বলবেন এইটা হাদিয়া আনছি, আর একটা লজ্জা পাই আসছি। তখন দেখবেন যে তার মহিলা মানুষ তো তার প্রাণপ্রিয় স্বামী যদি লজ্জা পায়, তাহলে এই কথাটুকু শুনলে তিনি শর্মিন্দা হয়ে যায়। তখন বলবেন, ঢাকা থেকে আমাদের একজন পাগল আসছিল, তিনি হাত উঠাইছে যে আমি ইসলামী আন্দোলন করি, তোমাকে সদস্য করতে পারি নাই, সেই জন্য সেখানে আমি ব্যর্থ হয়েছি। তিনি দাঁড়া করায় নাই, কিন্তু চেহারা সব দেখেছে। আমি ওয়াদা করে আসছি, তুমিও আমার সাথে থাকবা, দুইজনই একসাথে জান্নাতে যেহেতু চাই, আমি যদি জান্নাতের কাজ করতে চাই তাহলে তুমি আল্লাহর রাস্তায় এটা দাও, আর তা না হলে তো আমাকে বলছে। আর ভোলার সিংহভাগ দায়িত্বশীল এখানে আছে, সবাই চেহারা চিনে, পরে কিন্তু 27 তারিখের পরের থেকে কিন্তু আমারে ধরবে। বলতেন আমার বালা ঘুঘুর কাজ হচ্ছে অন্য ঘুঘু তৈরি করা। ভাবি যখন বালা ঘুঘু হয়ে যাবে, ভাবি তখন অন্য ঘুঘুদেরকে ডাইকে আনবে, বাসায় চা খাওয়াবে, দাওয়াত খাওয়াবে, একটু আসো খলিলের মা, এহো মা আব্দুল্লাহর মা, একটু আসো আমাকে বাসায় একটু দাওয়াত, আর একজন হুজুর আসবে কিছু কথা বলবে একটু শুনি। এই কথাই তো বলতে হবে। ইসলামী আন্দোলনের কথা সেখানে বলা যাবে না, সেখানে দ্বীনের কথা বলা লাগবে, মাসলা মাসাইল বলতে হবে। 2-4 দিন 5-7 দিন করার পরে ওখান থেকে বলবে, ভাবি ওই হুজুরের সপ্তাহে না একটু তালিম দোয়ার ব্যবস্থা করতেন। দেখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ কয়েকবার দুরূদ শরীফ পড়ে জিকির আজকার করে দুরূদ শরীফ পড়ে কান্না উঠাইলে ভিতরে মনে হচ্ছে না ঢেউ তৈরি হয়ে যায়। আর ওই ঢেউ তৈরির পরে ভিতরে বলে দিতে হবে, আগামী নির্বাচন আসলে তাগুতকে দেওয়া যাবে না, ইসলামপন্থী যারা আসবে তাদের সাথে সম্পর্ক রাখা লাগবে। সম্ভব না? সম্ভব না? আমার শাহ শেখ কুতুবুল্লাহ সাইফুদ্দিন করিম নাব্বারাল্লাহু মারকাদাহু বলতেন, এমনি জান্নাতে চলে যাবা, একজন আল্লাহর বান্দারে পকেটে থেকে যেমনে পারো মহব্বত করো, চা খাওয়া, পান খাওয়া, কিছু খাওয়াইয়া তারে তুমি দ্বীনের রাস্তা আনার জন্য ব্যবস্থা করো, একজন আলেমের কাছে তুমি নেওয়ার ব্যবস্থা করে দাও। ছাড়া কোথাচ্ছে এখন আমি হুজুরের সামনে কিছু বলতেও পারতেছি না। ওই বাসার সামনে যখন নামলাম, এখন দেখি আমার আত্মীয় স্বজন, আমার বাবা, আমার ভাইয়ারা, আমার ভগ্নিপতিরা যারা ঢাকায় ছিল স্বল্প পরিসরে, তখন হুজুর নাইমা বলতেছে কি, আরে বিয়া তো তোমার, তোমার লাগি তো নিয়ে আইলাম। তো আল্লাহর ওলির দোয়ার বদৌলতে আল্লাহর ফজলে কোথাও ডিস্টার্ব হয় না, বাড়িতে 10 দিন না থাকলে বলতে পারে না, বলে না যে চলতেছে। এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, ভাই গো, দিন চাই আমরা। আমার আহলিয়া যদি আমার মতো দিনওয়ালা বোঝা না হয়, আমার সন্তান যদি আমার মতো দিনওয়ালা বোঝা না হয়, আমার ছেলে মেয়েদেরকে যদি ওয়ালা না বানায় যান, তাহলে শান্তি আমাদের মধ্যে আসবে না। তাই আমি শেষ করতে চাই, আগামী নির্বাচনে আমাদের ভোলার যে সমস্যা, মাননীয় জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়কে আহ্বান করব, ভোলাতে যে গ্যাস কিনে নিচ্ছে, এই গ্যাস যাদের কাছে আপনারা প্রায় 17 টাকা কিউসেক হিসাবে বিক্রি করতেছেন, এরা আওয়ামী লীগের দালাল। এবং এরা সাবেক যে উপমন্ত্রী ছিলেন নাসরুল হামিদ দীপু সাহেবের এই সব চাটুকার ভোলা আজকে কিনে নিচ্ছে। আর গতকাল আপনি বক্তব্য দিয়েছেন, আর বাসায় কোনো গ্যাস দিবেন না, এটা কিয়ামত আগে নাকি দিবেন না, আপনার হায়াত কি হিসাবে দেখা যায় ভোলার ঘরে আপনি থাকতেছেন না। ভোলার এই সমস্যাটা অনতিবিলম্বে সমাধান রাজনীতিবিদের দেয়া পারে, তাহলে তো সম্ভব নয়। এবং আগামী নির্বাচনে যে সুষ্ঠু পরিবেশ তৈরি আসছে, ইসলামী আন্দোলন, আমরা একটা দুঃখ প্রকাশ করতেছি, গতকাল ইরানের উপরে চিরশত্রু, মুসলমানদের চিরশত্রু ইসরায়েল যে বোমা নিক্ষেপ করেছেন, আমার কিছু ভাই শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান।
আমিন।
আর যারা করাচ্ছেন তাদের ধ্বংস অনিবার্য।
আল্লাহুম্মা আমিন।
যারা এই ধ্বংসকারীদেরকে সহযোগিতা করছেন, আল্লাহ তাদের জন্য আল্লাহ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন।
আমিন, আমিন।
আগামী কথা শেষ কথা বলি। আপনারা যারে দিছেন তারে না দিয়ে অন্য একজনকে দিতে পারে, তখন কি হবে? ভোলাবাসী বলবে না, পদ্মার পারে, নদীর সাগরের পারে তো কইবেন এই পারে আর নামতে দিব না, নাকি তা হবে? আমিরের সিদ্ধান্তের প্রতি আমরা ইনশাআল্লাহ আমাদের মতামত আমরা দিয়েছি, মতামত দিয়েছি, ভোট দেই নাই। এখন আমিরের সিদ্ধান্তের অপেক্ষা থাকি, দোয়া করি আপনারা যাকে সমর্থন চাচ্ছেন আল্লাহ যেন কবুল করে নেন, আমির যেন সেটা গ্রহণ করে নিতে পারে।
আমিন, আমিন, আমিন।
কিন্তু ওই স্লোগান মিছিল করে ইসলামী সংগঠন করা সম্ভব হয় না। আর আগামী 28 তারিখে একটি সমাবেশ হচ্ছে, সেটা আমরা মহাসমাবেশ করতে চাই। আমরা সমাবেশ বলেছি, মহাসমাবেশ করতে চাই। আর আপনারা তো জানেন, খেলার মাঠে নামার আগে প্রস্তুতি, খেলার মাঠে নামার আগে বিশাল প্রস্তুতি লাগে। বিশ্ববিদ্যালয়ের ওই পশ্চিম পাশ দিয়ে টিএসসি সহ সচিবালয়ের রাস্তা, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের চতুর্পাশ, মৎস্য ভবন তো এমনি জায়গা, সোহরাওয়ার্দী উদ্যানের চতুর্পাশের যত আছে রাস্তাঘাট, কোথাও পাঁচ কল্লি ছাড়া থাকবে না। আরেকটা ওয়াদা রাখতে চাই, স্টেজের কাছাকাছি আমরা যাব না, যাব প্রথম মিছিল নিয়ে যাব, এরপরে ফাঁক করে চলে আসবো, ওই জায়গা ফাঁকাই থাকুক।
তাতে হচ্ছে কি, এখন মসজিদে যা বসছেন, আমরা যদি এক হাত ফাঁক সামনে, এক হাত ডাইনে, এক হাত বামে বসতে এখানে লোক দেখা যাবে 2000, কিন্তু গনিয়াতেও দেখিলাম 300, ঠিক না? চিত্রটা দেখবেন, আপনি একটু এদিকে আসেন, তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি। এরকম থাকা লাগে, খেলোয়াড় খেলার মতো খেলে, কিন্তু খেলোয়াড় খেলার মধ্যে যখন দর্শক না থাকে তখন তার সেরকম স্পিড থাকে না। রাজনৈতিক ময়দানে সে স্পিড থাকা লাগবে। ভোলার থেকে সদর থানা বলতেছে আমরা, আবার ভোলা সাইডটা মিললে আবার আলাদা আলাদা নাই, এটা সদর থানা। লঞ্চে কি একটা যাবে? কেউ কাঠগড়িটা 150 মিটার। সবচেয়ে বড় নাম কি? নাম খান কন। সদরঘাট থেকে কিন্তু আগে টেলিফোন করে খবর পাওয়া যাবো কোন লঞ্চে কত লোক যাচ্ছে।